তো প্রিয় বন্ধুরা, আশা করি আমরা সবাই ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive ইউটিউব চ্যানেল। তো আমরা যারা একটা সুখবর নিয়ে হাজির হয়েছি, আপনারা জানেন যে Madrasa service commission এর গ্রুপ ডি যে নিয়োগ পরীক্ষা, তার তিয়াত্তর হাজার নশো আটাত্তর জনের ক্যান্ডিডেটের তথ্য আপলোডের কাজ চলছে। তাদের পরীক্ষা হবে আগামী পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে। তো তাদের জন্য খুবই একটা সুখবর যে আমাদের জন্য অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়েছে আজ থেকে। তো কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন পুরো প্রক্রিয়াটা কিন্তু এই ভিডিওতে দেখানো হবে। আপনারা যারা তিয়াত্তর হাজার নশো আটাত্তর জনের লিস্টের নাম আছে তারা অবশ্যই এই প্রক্রিয়ার মাধ্যমে ভিডিওতে দেখানো হচ্ছে, আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিন এবং দেখে নিন সেন্টারটা কোথায় পড়ছে, সেই অনুযায়ী মানসিক প্রস্তুতি নেবেন এবং সেখানে পৌঁছানোর জন্য কী কী প্রয়োজনীয় পদক্ষেপ অবশ্যই আগে থেকে গ্রহণ করবেন। আমাদের পরীক্ষা পয়লা সেপ্টেম্বর, অ্যাডমিট কার্ড দেওয়া আজ থেকে স্টার্ট হয়েছে। তো চলুন আমরা দেখে নেব অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করতে হবে। তবে তার আগে বলে রাখি, আমাদের যে পরীক্ষা হবে তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন ক্যান্ডিডেটের আগামী পয়লা সেপ্টেম্বর, তার যে নমুনা প্রশ্নবলী অঙ্ক এবং ইংরেজি পরীক্ষা হবে পনেরো নম্বরের, তো তার বিভিন্ন সেট প্রশ্ন উত্তর নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আকারে দেওয়া হচ্ছে। Madrasa service commission সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু সর্বপ্রথম আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো চলুন আমরা দেখে নিই কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো চলুন আমরা দেখে নেব কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো wbmsc গুগলে এসে আমরা টাইপ করব। টাইপ করার পরে আমরা ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু নতুন একটা ইন্টারফেস খুলে যাবে। দেখো, West Bengal Madrasa service commission, এই যে wbmsc অফিসিয়াল ওয়েবসাইট, ওখানে কিন্তু আমরা ক্লিক করব। ক্লিক করলে আবার একটা ইন্টারফেস খুলে যাবে। তো এই হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট, লিঙ্কে আমরা সরাসরি চলে এসেছি। তো এখানে দেখুন, ফার্স্ট এসএলএসটি দু হাজার দশ গ্রুপ ডি লিখিত পরীক্ষা এবং তথ্য আপডেশন সংক্রান্ত বিজ্ঞপ্তি। এর আগে আমি ভিডিও আকারে জানিয়ে দিয়েছিলাম যে ডেট বাড়িয়ে দিয়েছে কিন্তু পঁচিশ আট দু হাজার চব্বিশ, অর্থাৎ পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু তথ্য আপডেটের সময়সীমা পাচ্ছেন। এর পাশাপাশি লিখিত পরীক্ষা হবে পয়লা সেপ্টেম্বর এক নয় দু হাজার চব্বিশ রবিবার জানিয়ে দিয়েছিল। তথ্য আপডেট করার জন্য কী কী দরকার সব কিছু কিন্তু এখানে বলা রয়েছে। আমার ভিডিও করে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এবার বলে রাখি, যারা তথ্য আপলোড করেননি এখনও তারা অবশ্যই তথ্য আপলোড করে নেবেন পঁচিশ আট দু হাজার চব্বিশের মধ্যে। ইতিমধ্যে যারা তথ্য আপডেট করেছেন বা করেননি তারাও কিন্তু সবাই সরাসরি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো দেখুন, download admit card for first S L S T দু হাজার দশ গ্রুপ ডি রিটেন এক্সামিনেশান। তো এখানে আপনারা সরাসরি ক্লিক করবেন। Download admit card for first S L S T দু হাজার দশ, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো, online admit card for first S L S T N T দু হাজার দশ গ্রুপ ডি রিটেন এক্সামিনেশান।
All seventy three thousand nine hundred seventy eight eight candidates whose registration numbers have been published on the website of the commission on পাঁচ আট দু হাজার চব্বিশ are requested to download their admit card for written examination to be held on এক নয় দু হাজার চব্বিশ। তিয়াত্তর হাজার নশো আটাত্তর জনের যে লিস্ট দেওয়া হয়েছিল এই মাসের পাঁচ তারিখে, তো তারা সবাই কিন্তু দশ ডিজিটের রেজিস্ট্রেশন নাম্বার, জন্ম তারিখ দিয়ে লগ ইন করে নির্ধারিত পোর্টাল থেকে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো দেখো নিচে দেখো লেখা রয়েছে অ্যাডমিট কার্ড পোর্টালটি এক নয় দু হাজার চব্বিশ পর্যন্ত খোলা থাকবে। তো এখানে দেখো নিচেই আছে registration number, date of birth, day, month, year, পরপর আমরা ক্লিক করব। তো আপনারা জানেন আমাদের রেজিস্ট্রেশন নাম্বার কী আছে। আবার উইন্ডোজটা দেখিয়ে দিই। এই হচ্ছে Windows, registration number, date of birth আর অর্থাৎ ডে, মান্থ, ইয়ার লেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড আপনাদের সামনে খুলে যাবে। তখন আমরা দেখে নেবেন অ্যাডমিট কার্ড কোথায় সেন্টার পড়েছে, কোন টাইমে পরীক্ষা। ঠিক আছে, আশা করি আপনারা সব বুঝতে পেরেছেন। তো অবশ্যই সকলেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।